দেশতারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশনাশয় জাহ্নবা পতয়ে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো। নমো ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যো এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ মাতাজি, আপনার কথা শোনা যাচ্ছে না।
চিঠিটা পড়বো? হরে কৃষ্ণ।
হ্যাঁ মাতাজি।
পড়ুন মাতাজি, পড়ুন।
তারিখ চোদ্দই জুন উনিশশো বাহাত্তর, স্থান লস অ্যাঞ্জেলেস। পত্রপ্রাপক সুরশ্রেষ্ঠ। আমার প্রিয় সুরশ্রেষ্ঠ, দয়া করে আমার আশীর্বাদ গ্রহণ করো। পঁচিশে মে উনিশশো বাহাত্তর তারিখে লেখা তোমার পত্রটি পেয়ে আমি খুবই সন্তুষ্ট হয়েছি এবং তার বিষয়বস্তু লক্ষ্য করেছি। তুমি যে প্রবন্ধটি পাঠিয়েছ, যা এখানে নিউজ লেটারে প্রকাশিত হয়েছে, তা খুবই সুন্দর। সাক্ষাৎকার গ্রহণকারী বুদ্ধিদীপ্ত প্রশ্ন করেছে এবং তুমি খুবই সুন্দর উত্তর প্রদান করেছো। স্পষ্ট বোঝা যাচ্ছে যে তুমি আমাদের দর্শনটি ভালোভাবে বুঝেছো। তাই তুমি নিয়মিত আমাদের বই পড়তে থাকবে এবং জোরালোভাবে প্রচার করবে এবং এই মহান অতীন্দ্রিয় জ্ঞান কলিযুগের সমস্ত দুঃখিত আত্মার মধ্যে বিতরণে সাহায্য করবে। তোমার প্রশ্নের উত্তরে ত্রেতা যুগে লাল বর্ণ অবতার উপস্থিত উপস্থিত হয়েছিলেন হয়েছিলেন দেখা যাচ্ছে না, হলেন যজ্ঞপতি। লর্ড মোহাম্মদকে আমরা সপ্তাবেশ অবতার হিসাবে গ্রহণ করি, কিন্তু আমরা বাহাই ধর্মকে স্বীকার করি না। শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রহ্মার একদিনে একবার উপস্থিত হন, অতএব যখনই তার আগমন প্রয়োজন হয় অথবা যখনই তার আগমন প্রয়োজন হয়। হিন্দু সম্প্রদায়ের ভক্তদের বাড়িতে যে পূজায় তোমরা উপস্থিত হও, সেখানে আমরা কীর্তন করতে যেতে পারি, কিন্তু আমরা সেখানে প্রসাদ গ্রহণ করব না। আমরা কাঁচা উপকরণ গ্রহণ করে আমাদের মন্দিরে এনে রান্না করতে পারি, কিন্তু তাদের দ্বারা প্রস্তুত কোনো প্রসাদ গ্রহণ করা উচিত নয়। তবে যদি তারা খুবই অনুরোধ করে, তাহলে আমরা ফল ও দুধ নিতে পারি এবং তা কৃষ্ণকে নিবেদন করতে পারি। কোকো ও চকলেট গ্রহণ করা যাবে না, কারণ এগুলি নেশাজনক। আমি চৌঠা জুলাই লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং জন্মাষ্টমী উৎসবের জন্য নিউ বৃন্দাবনে ফিরে আসব এবং তখন ত্রিনিদাদে আমার আগমন সম্পর্কে পরবর্তী পরিকল্পনা করা যেতে পারে। এরই মধ্যে তুমি সেখানে সমস্ত মানুষের মধ্যে কৃষ্ণ ভাবনামৃতের মহান বার্তাটি বিতরণ করতে পারবে এবং কঠোরভাবে পরিশ্রম করবে যাতে পুরো দেশটাই ভক্তে পরিণত হয়। আশা করি তুমি সুস্থ আছো। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। শ্রীমান সুর সুরশ্রেষ্ঠ দাস ব্রহ্মচারী, সিও ইস্কন ত্রিনিদাদ। হরে কৃষ্ণ। এখানে প্রভুপাদ তার প্রিয় শিরশ্রেষ্ঠকে এই চিঠি লিখেছেন। তিনি তাকে আশীর্বাদ গ্রহণ করে বলছেন যে তিনি উনিশশো বাহাত্তর তারিখ উনিশশো বাহাত্তর সালের পঁচিশে মে তারিখে তার চিঠিটা পেয়ে খুব সন্তুষ্ট হয়েছেন এবং তার বিষয়বস্তু দেখেছেন। প্রভুপাদকে তিনি যে প্রবন্ধটা পাঠিয়েছেন তা এখানে নিউজ লেটারে প্রকাশিত হয়েছে বলে জানিয়েছেন এবং সেটি খুব সুন্দর হয়েছে। সাক্ষাৎ যিনি নিয়েছিলেন তিনি খুব সুন্দর বুদ্ধিদীপ্ত প্রশ্ন করেছিলেন এবং উম সুরশ্রেষ্ঠ খুব সুন্দর উত্তর দিয়েছে। তার থেকে প্রভুপাদ বলছেন যে বোঝা যাচ্ছে আমাদের যে দর্শন সেটা সে খুব ভালোভাবে বুঝেছে এবং আমাদের বইগুলো যদি নিয়মিত প্রচার করতে পারে তাহলে আরো জোরালোভাবে প্রচার করতে পারবে। আর এই কলিযুগে তাহলে সম এই জ্ঞান যদি সমস্ত লোকের মধ্যে বিতরণ করা যায় তাহলে মানুষের দুঃখ দূর করা যাবে। প্রভুপাদকে তিনি বোধহয় কোনো প্রশ্ন করেছিলেন লাল বর্ণ অবতার সম্বন্ধে, তাতে তিনি বলছেন যে লাল বর্ণের অবতার যিনি হয়েছিলেন তিনি ছিলেন যজ্ঞপতি এবং লর্ড মোহন মোহাম্মদকে শক্তাবেশ অবতার হিসাবে গ্রহণ করা হয়, কিন্তু বাহাই ধর্মটা আমি জানি না, বাহাই ধর্মকে স্বীকার করেন না। আর তিনি জানিয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রহ্মার একদিনে উপস্থিত হন অথবা যখন প্রয়োজন হয় তখনই তার আগমন ঘটে।
প্রভুপাদ এও জানিয়েছেন যে কোনো বাড়িতে পূজায় যদি উপস্থিত হয় সেখানে কীর্তন করার জন্য যেতে পারেন, কিন্তু সেখানে কোনো প্রসাদ গ্রহণ করতে পারবেন না। কাঁচা উপকরণ মানে সবজি টবজি কিনে এনে মন্দিরে এনে রান্না করে উম, গ্রহণ করা যাবে, কিন্তু অন্যের রান্না করা খাদ্য প্রস্তুত প্রসাদ গ্রহণ করা যাবে না। তবে যদি খুব অনুরোধ করে তাহলে ফল আর দুধ নিতে পারেন এবং সেটা নিয়ে কৃষ্ণকে নিবেদন করে তারপরে প্রসাদ হিসাবে গ্রহণ করা যেতে পারে। তবে কোকো চকলেট গ্রহণ করা যাবে না, এগুলো নেশার বস্তু। প্রভুপাদ জানাচ্ছেন যে চৌঠা জুলাই তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন এবং জন্মাষ্টমী উৎসবের জন্য নিউ বৃন্দাবনে ফিরে আসবেন। তখন তিনি তাদের আগমন, প্রভুপাদের আগমন সম্পর্কে পরবর্তী পরিকল্পনাগুলো করা যেতে পারবে। আর এর মধ্যে তিনি জানিয়েছেন যে তাকে যে সমস্ত মানুষের মধ্যে কৃষ্ণ ভাবনামৃতের মহান মহান বার্তাটি বিতরণ করতে যেন থাকে এবং কঠোরভাবে পরিশ্রম করতে যাতে পুরো দেশটাই ভক্ত ভক্তে পরিণত হয়। প্রভুপাদ তার সুস্বাস্থ্য কামনা করেছেন, দিয়ে পত্র শেষ করেছেন। হরে কৃষ্ণ। প্রণাম।
হরে কৃষ্ণ। পরের চিঠি পড়ছি। তারিখ পনেরোই জুন উনিশশো বাহাত্তর, স্থান লস অ্যাঞ্জেলস, পত্রপ্রাপক হিমাবতী। চিঠি নম্বর পনেরো ছয় বাহাত্তর, হামবুর্গ। আমার প্রিয় হিমাবতী, দয়া করে আমার আশীর্বাদ গ্রহণ করো। তিরিশে মে উনিশশো বাহাত্তর তারিখের লেখা তোমার পত্রটি পেয়ে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবং তার বিষয়বস্তু লক্ষ্য করেছি। কে তোমাকে এই ধারণা দিয়েছে যে তোমার মাথা মুন্ডন করতে হবে এবং সাদা পোশাক পরতে হবে? আমি জানি না। ভারতে কেবলমাত্র বিধবারাই মাথা মুন্ডন করতে পারে। আমি কখনো তোমার স্বামীকে সন্ন্যাস গ্রহণ করতে পরামর্শ দিইনি। লন্ডনে রথযাত্রার সময় যখন আবার দেখা হবে তখন আমরা এ বিষয়ে আরো আলোচনা করতে পারি। তুমি কৃষ্ণের সুন্দর দাসী হয়ে থাকো, এই তোমার কর্তব্য, এবং তুমি সর্বদা খুব সুন্দরভাবে নিজেকে সাজিয়ে রাখবে রাখবে যাতে কৃষ্ণ তোমাকে দেখে সন্তুষ্ট হন। কৃষ্ণের সামনে নিজেকে কৃষ্ণের সামনে নিজেকে কর্দর্য করে তুলো না। কৃষ্ণ কর্দর্য গোপীদের পছন্দ করেন না। আমরা অতীন্দ্রিয় শিল্পী, সঙ্গীতজ্ঞ, লেখক, অতএব কৃষ্ণের জন্য সমস্ত কিছু সুন্দর হওয়া উচিত। শেষ পর্যন্ত আমরা কৃষ্ণের পরিবারের সদস্য। যেমন শ্রীকৃষ্ণের ষোলো হাজার রানী ছিল এবং প্রতিটি রানী হাজারো দাসী ছিলেন এবং তারা সকলেই কৃষ্ণ ও তার রানীদের সেবা করার জন্য অত্যন্ত সুন্দর ছিলেন। সুতরাং গোপী ও রানী দেবীদের দেবীদের দাসীরা কর্দর্য হতে পারে না।
তারা রানীদের মতোই সুন্দর। বৈকুণ্ঠ লোকে কোনো কিছুকে পরিষ্কার বা সুন্দর করার আলাদা প্রয়োজন নেই, কারণ সবকিছু ইতিমধ্যে পরিষ্কার ও সুন্দর। এতটাই পরিষ্কার যে দাসীরা যখন মেঝে ঝাড় দিত তখন তারা নিজেদের শরীরের প্রতিবিম্ব দেখতে পেতেন, ঠিক আয়নার মতো। তাই সর্বদা বৈকুণ্ঠ যজ্ঞে স্থিত হও, অর্থাৎ সর্বদা প্রভুর গৌরব গান চিন্তা করতে থাকো, কিন্তু কোনো কিছুই কৃত্রিমভাবে করার চেষ্টা করো না, তাহলে তা সহজিয়াবাদ হয়ে যায়। অর্থাৎ এক শ্রেণীর মানুষ যারা সবকিছুকে খুব সস্তাভাবে গ্রহণ করে। তুমি যেহেতু যজ্ঞ করতে চাও, তাই আমাদের বৈদিক শাস্ত্র নীতিগুলি নিয়মিত পড়ে যাও এবং বৈকুণ্ঠ যজ্ঞ সম্পাদন করো। আশা করি এই পত্র তোমাকে তোমার সুগৃহস্থ স্বামীকে সর্বোত্তম শাস্তি পাবে। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। এই চিঠিতে প্রভুপাদ বলছে, হেমাবতীকে চিঠির পত্রটি লিখেছেন। আর প্রভুপাদ এই বিষয়বস্তু লক্ষ্য করে বলছে যে আমি তোমাকে কে মাথা মুন্ডন করতে বলেছে? আমি তো এসব কথা বলি না, আর সাদা পোশাক পরতে হবে তাও আমি এসব কিছুই বলি না। ভারতে এরকম নিয়ম আছে যে কেবলমাত্র বিধবারাই এই কাজটা করতে পারে। তোমার স্বামীকে আমি তো সন্ন্যাস নিতেও পরামর্শ দিইনি, এই কথা প্রভুপাদ বলছেন। আর লন্ডনে রথযাত্রার সময় এসে আরো বিস্তারিত আলোচনা করবে এই বিষয়ে। আর সব সময় যে আমরা কৃষ্ণের দাসী হয়ে থাকা থাকো এবং সুন্দরভাবে নিজেকে সাজিয়ে রাখতে হবে, যেমন কৃষ্ণ দেখে তোমাকে সন্তুষ্ট হয়। কৃষ্ণের গোপীদের, কৃষ্ণ কর্দর্য গোপীদের পছন্দ করেন না। এখানে প্রভুপাদ বলছে যে সবকিছু সুন্দর হওয়া উচিত, শেষে আমরা কৃষ্ণের পরিবারের সদস্য। আর কেমন থাকতে বলছেন, আর ষোলো হাজার রানী ছিল, প্রতিটি রানীর হাজারো দাসী ছিলেন। এই এই রকম আমাদের দিকে সুন্দরভাবে সেজে বা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখানে থাকতে বলেছেন। আর বৈকুণ্ঠ লোকে কোনো কিছু পরিষ্কার করার জন্য আলাদা প্রয়োজন নেই, কারণ ইতিমধ্যেই পরিষ্কার ও সুন্দর, ওখানে সবকিছুই সুন্দর। হ্যাঁ, এতটাই সুন্দর যে দাসীরা বা যারা ওখানে পরিষ্কার পরে, সেবকরা সেবিকারা, তারা তাদের হচ্ছে আয়নার মতো পরিষ্কার জায়গা মুখ দেখতে পেতেন, প্রতিবিম্ব দেখতে পেতেন। সেই জন্য এখানে এখানে প্রভুপাদ বলছেন যে কৃত্রিমভাবে কোনো কিছু করার দরকার নেই, কৃত্রিমভাবে কিছু করলে ওগুলো সহজিয়াবাদ হয়ে যাবে। আর তাই এখানে বলছে যে বৈদিক শাস্ত্রগুলি নিয়মিত পড়ে যাও এবং বৈকুণ্ঠ যজ্ঞ সম্পাদন করো। হ্যাঁ, এটাই প্রভুপাদ এখানে আলোচনা করেছেন চিঠিতে। হরে কৃষ্ণ।
সেটা আরেকটা কেউ পড়ুন, আরেকটা চিঠি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম, পড়ছি। তারিখ পনেরোই জুন উনিশশো বাহাত্তর, স্থান লস অ্যাঞ্জেলেস, পত্রপ্রাপক সিদ্ধ স্বরূপানন্দ, নম্বর পনেরো ছয় বাহাত্তর, লাগুনা বিচ। আমার প্রিয় সিদ্ধ স্বরূপানন্দ, দয়া করে আমার আশীর্বাদ গ্রহণ করো। এইমাত্র আমি কয়েকটি পুস্তিকা এবং সাই স্পিক্স নাম নামে একটি বুকলেট পেয়েছি এবং তাতে আমি আমাদের ভক্তি সাধনার কর্মপদ্ধতির সঙ্গে বহু অসঙ্গতি দেখতে পাচ্ছি। আমি জানি না তুমি আবার তোমার পুরনো নীতিগুলির অনুসরণে কাজ করছ কিনা, এবং তাও আমাদের শিষ্য পরম্পরার সন্ন্যাসীর রূপ গ্রহণের আড়ালে। এটি কোনোভাবেই অনুমোদনযোগ্য নয়। যদি তুমি সত্যিই আমাদের কর্মপদ্ধতির প্রতি আন্তরিক হও, তবে দয়া করে এখানে লস অ্যাঞ্জেলেসে এসে কিছুদিন আমার সঙ্গে থাকো। যদি তা না পারো, তবে তুমি স্পষ্টভাবে জানাতে পারো তুমি প্রকৃতপক্ষে কি করতে চাও। আমি তোমাকে এসব কাজ করতে দিতে পারি না, কারণ এগুলি আমাদের শিষ্য পরম্পরার নিয়ম ও আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। তুমি এখানে এসে আমার সঙ্গে থাকলে আমি আনন্দিত হব, তাই যে কোনো একভাবে তোমার উত্তর প্রত্যাশা করছি। এরই মধ্যে আশা করি এই পত্র তোমাকে সুস্বাস্থ্যে পাবে। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। এখানে প্রভুপাদ আহ, তার প্রিয় সিদ্ধ স্বরূপানন্দকে জানিয়েছে যে তিনি আহ, কয়েকটি পুস্তিকা এবং সাই সাই স্পিক্স নামক একটি বুকলেটে আমাদের আহ, ভক্তি সাধনার কর্ম- কর্মপদ্ধতির সঙ্গে অনেক অসঙ্গতি দেখতে পাচ্ছেন, আহ, যেগুলি হচ্ছে আহ, শিষ্য আহ, তিনি জা- জানতে চাইছেন এই শি- শিষ্য পরম্পরা সন্ন্যাসী রূপ গ্রহণের আড়ালে আহ, উনি কোনো আহ, পুরনো নীতিগুলি অনুসরণ করছে কিনা, যদি করে থাকে তাহলে সেটি কোনোভাবেই অনুমোদনযোগ্য নয়। আর আহ, এই আমাদের ভক্তি সাধনার কর্মপদ্ধতির প্রতি যদি তিনি সত্যি আন্তরিক হন, তবে তিনি যেন আহ দয়া করে লস অ্যাঞ্জেলেসে এসে কিছুদিন প্রভুপাদের সঙ্গে থাকেন। আর যদি তা না পারে তাহলে আহ, তিনি জানাতে যে প্রভুপাদ জানতে চেয়েছেন যে তিনি প্রকৃতপক্ষে কি করতে চান। আহ, আর এই কাজগুলি তিনি ক- করতে দিতে পারেন না, কারণ এগুলি হচ্ছেন আমাদের শিষ্য পরম্পরার নিয়ম ও আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। আর প্রভুপাদ জানিয়েছেন তিনি যদি প্রভুপাদের সাথে এসে থাকেন তাহলে তিনি খুবই আনন্দিত হবেন, তাই আহ, তার উত্তর প্রত্যাশা করছেন। এরপর প্রভুপাদ সুস্বাস্থ্য কামনা করে পত্রটি সমাপ্ত করেছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ। পরের চিঠিটা কেউ পড়ুন।
হরে কৃষ্ণ মাতাজি, পড়বো? হরে কৃষ্ণ, প্রণাম।
পড়ুন পড়ুন।
হ্যাঁ, তারিখ ষোলোই ষোলোই জুন উনিশশো বাহাত্তর, স্থান লস অ্যাঞ্জেলেস। পত্রপাপক প্রজাপতি, চিঠি নম্বর বাহাত্তর শূন্য ছয় ষোলো। আমার প্রিয় প্রজাপতি, দয়া করে আমার আশীর্বাদ গ্রহণ করুন। ছয়ই জুন উনিশশো বাহাত্তর তারিখে লেখা তোমার পত্রটি পেয়ে আমি সন্তুষ্ট হয়েছি এবং তার বিষয়বস্তু লক্ষ্য করেছি। শুনে খুবই ভালো লাগলো যে বোস্টনে সমস্ত কার্যক্রম অত্যন্ত উৎসাহের সঙ্গে পরিচালিত হচ্ছে। তোমার সুপারিশ অনুযায়ী এখানে নতুন দীক্ষার্থীদের জন্য একটি পত্র সংযুক্ত করা হলো, সঙ্গে চারটি গায়ত্রী মন্ত্রের কপি এবং তিনটি পবিত্র উপবীত, যেগুলিতে আমি যথাযথভাবে জপ করেছি। চারটি মালাও যেগুলিতে আমি জপ করেছি আলাদা ডাকযোগে পাঠানো হয়েছে। একটি করো এবং ভাতৃস্থ উম চেদি চেদিরাজ, সোম দাস এবং শর্মিষ্ঠা দাসী এই চারজনকে গায়ত্রী মন্ত্র প্রদান করো। রূপানুগ রূপানুগার কাছে আমার গায়ত্রী মন্ত্র উচ্চারণের টেপ আছে, তুমি তার কাছ থেকে তা নিতে পারো। মনে রাখবে, টেপটি ডান কানে ইয়ারফোনে দিয়ে শোনা উচিত। তাই একই অগ্নিযজ্ঞে এই আটজন ভক্তই অংশগ্রহণ করতে পারবে। মাতাজি খুলবেন। তোমার তোমার প্রশ্নের বিষয়ে আমার তোমার প্রশ্নের বিষয়ে আমা আমাদের উম একটু নিচ দিকে নামাবেন, এখানটা বুঝতে পারছি না। তোমার তোমার প্রশ্নের বিষয়ে হ্যাঁ তোমার প্রশ্নের বিষয়ে আমাদের কখনোই গুজবের উপর উম গুজব গুজবের উপর উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। গুজব থেকে আমরা কিছুই গ্রহণ করি না, আমরা কেবল অধিকারী সূত্র থেকে শ্রবণ করি এবং তখনই আমাদের শ্রবণ পরিপূর্ণ হয়। তুমি একটি বড় মন্দিরের নেতা, তোমার উচিত এই বিষয়গুলি ভালোভাবে জানা এবং গুজব থেকে নিজেকেও দূরে রাখা এবং অন্য ছাত্রদের নির্দেশ দেওয়া যাতে তারা আমার আমাদের বইয়ের যা লেখা আছে সেটাকে অনুসরণ করে এবং সেই বিষয়গুলি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বুঝতে চেষ্টা করে। কোনো গুজব যোগ করে অ্যাটেন্ড এডুকেশন না করে আমাদের আমাদের প্রচার অবশ্যই বইয়ের বিষয়বস্তুর উপর ভিত্তি করে হতে হবে, বাইরের কোনো কিছুর উপর নয়। বাস্তব বিষয় হলো দেবতাদের আরাধনা এবং উম প্রভুর মহিমা গান, এই দুটোই এই দুটোই রূপ রূপ গোস্বামী এই দুটোই রূপ গোস্বামী প্রদত্ত ভক্তি সেবার নয়টি প্রক্রিয়ার অনুরূপ শ্রবণ, কীর্তন, স্মরণ ছাড়াও ভক্তি সেবার আরো ছয়টি প্রক্রিয়া সুপারিশ করা হয়েছে। আমরা যদি এই নয়টি প্রক্রিয়ার মধ্য থেকে কেবলমাত্র যে কোনো একটি প্রক্রিয়া পূর্ণরূপে পালন করতে পারি, তাহলেও ফল একই হবে। আবার চাইলে একাধিক কয়েকটি অথবা নয়টি পালন করা যেতে পারে, কিন্তু একটিও যদি নিখুঁতভাবে পালন না হয় তবে ভক্তি সেবা সম্পূর্ণ সফলতা সফলতা অর্জন সম্ভব সফলতা অর্জন সম্ভব।
সুতরাং এমন নয় যে এক একটি প্রক্রিয়া অন্যটির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা দেবতাদের মূর্তি আরাধনা সংকীর্তনের চেয়ে গুরুত্বপূর্ণ, এমন সাধারণ কোনো সিদ্ধান্ত করা যায় না। তবে কোনো ব্যক্তি বিশেষ বিশেষ কোনো নির্দিষ্ট প্রক্রিয়াটি বেশি দক্ষতার সঙ্গে পালন করতে পারে, তার কাছে সেই প্রক্রিয়াটি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে হবে। কিন্তু সাধারণভাবে আমরা বলতে পারি না যে নয়টি প্রক্রিয়ার মধ্যে কোনটি অন্যটির চেয়ে গুরুত্বপূর্ণ। তবে শ্রবণ, কীর্তন ও স্মরণ এই তিনটি এই যুগের সাধারণ মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচনা বিবেচনা। শ্রী বিগ্রহের সেবা যেমন তুমি জানতে চেয়েছো তা শুরু হয় যখনই তুমি তাদের স্মরণ করো এবং তোমার সমস্ত কর্মকাণ্ড স্মরণ সমস্ত কর্মকাণ্ড সমস্ত কর্মকাণ্ড স্মরণ সহকারে তাদের উদ্দেশ্যে নিবেদন করো। সমস্ত কর্ম কথা সমস্ত কর্ম কথা সবকিছুই দেবতার দেবতার সেবা রূপে নিবেদন করতে হবে। আর স্মরণ সহ এই নিবেদন যত অনুশীলন করবে ততই তা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তারিখ ষোলো না বৃদ্ধি পাবে। হরে কৃষ্ণ, প্রণাম। এখানে প্রভুপাদ বলছেন, প্রভুপাদ লস এঞ্জেলেসে চিঠি পেয়েছেন, মানে পত্রটা পাঠিয়েছেন প্রজাপতিকে, এবং এখানে হরে কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণা। যারা চিঠি পড়েন তাদেরকে আমি একটু অনু- অনুরোধ করব, এই সব এডিট করা সম্ভব হয় না, তো যেখানে আহ, দেবতা শব্দ আসে সেটা শ্রী বিগ্রহ, ঠিক আছে? সেখানে শ্রী বিগ্রহ শব্দ দিয়ে বলবেন, দেবতা শব্দ না, এখানে শ্রী বিগ্রহ। ডেটি, ডেটি শব্দের ট্রান্সলেশন শ্রী বিগ্রহ, তো শ্রী বিগ্রহ শব্দ দিয়ে পড়বেন।
হরে কৃষ্ণ। এখানে প্রিয় প্রজাপতিকে চিঠি চিঠিটা পাঠিয়েছেন প্রভুপাদ এবং ওনাকে আশীর্বাদ গ্রহণ করতে বলছেন। ষোলোই জুন দু হাজার উনিশশো বাহাত্তর সালে চিঠিটা পেয়েছেন, পেয়ে প্রভুপাদ খুবই সন্তুষ্ট হয়েছেন এবং এখানে উম বৈষ্ণবের যে কাজকর্মগুলো কার্যক্রমগুলো অত্যন্ত উৎসাহের সঙ্গে পরিচালিত হচ্ছে সেটাই প্রভুপাদ বলছেন। এবং দীক্ষার্থীদের জন্য দীক্ষা দেওয়ার জন্য দীক্ষার্থীদের চারটি গায়ত্রী মন্ত্রের কপি এবং তিনটি উপবীত পাঠিয়েছেন এবং চারটি মালাও পাঠিয়েছেন যেগুলোতে প্রভুপাদ জপ করেছেন এবং সেগুলো ডাকযোগে পাঠিয়েছেন। আর একটা অগ্নিযজ্ঞ করতে বলেছেন, সেখানে সেখানে চারজনকে গায়ত্রী মন্ত্র দীক্ষা দিতে বলছেন এবং রূপানু প্রভুর কাছে একটা প্রভুপাদের একটা গায়ত্রী মন্ত্র উচ্চারণের টেপ রয়েছেন সেটা নিতে বলছেন এবং সেটা ডান কানে ডান কানে শুনতে বলছেন, ডান কানে শোনাটাই যথেষ্ট মানে ভালো, সেটাই এখানে প্রভুপাদ বলছেন। এবং এখানে এবং একটা যজ্ঞ যজ্ঞ কুণ্ডেই উনি আটজনকে আটজন আটজন ভক্তকে অংশগ্রহণ করতে পারবেন এটাই উনি জানিয়েছেন। আর এখানে একটা প্রভুপাদ যেটা বলছেন, উম, কখনোই গুজবের উপর ভিত্তি ভিত্তি করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। মানে অনেক কিছু গুজব যেগুলো বলছে, গুজবের উপর উম, গুজব থেকে আমাদেরকে কিছুই গ্রহণ করা উচিত নয়। আমরা কেবল অধিকার সূত্র থেকে শ্রবণ করতে বলছেন, এবং যে মানে যেগুলো প্রভুপাদ যে গ্রন্থগুলো লিখেছেন বা যে বইগুলো লিখেছেন সেইগুলোকেই অনুসরণ করতে বলছেন প্রভুপাদ। বারবার এটাই বলছেন যে কোনো গুজবে গুজবে কান দেওয়াটা উচিত নয় বা গুজবের উপর ভিত্তি করে কোনো কিছু করা উচিত নয়। উম, এখানে এটাই বলছেন। এবং উম, উম, মানে ওই শ্রী বিগ্রহের আরাধনা করতে বলছেন। মানে নটা নটা যে আমাদের উম, নববিধা ভক্তি রয়েছে, নববিধা ভক্তির নববিধা ভক্তি ভক্তিগুলোকে প্রভুপাদ আহ নববিধা ভক্তির অনু ইয়ে করতে বলছেন। যেমন শ্রবণ, কীর্তন, স্মরণ ছাড়াও ভক্তি সেবার আরো ছয়টি প্রক্রিয়া রয়েছে। মানে নয়টি যে রয়েছে সেটার মধ্যে যে কোনো একটি যদি কেউ সম্পূর্ণভাবে পূর্ণভাবে করতে পারেন তাহলেই কিন্তু তার মানে তার যে ভক্তি সেবা সম্পূর্ণ সফলতা অর্জন করবে। এটাই বলছে। মানে যে কোনো একটা করলেও করতে পারে, কিংবা যদি সে একাধিক করে সেটাতেও কোনো অসুবিধা নেই, মানে যে যতগুলো করতে পারবে। কিন্তু সেটাকে বলছে যে কোনো একটা হলেও কিন্তু যেটা সম্পূর্ণভাবে যেন ভালোভাবে করতে পারে, সেটাই বলছেন। উম আর এখানে শ্রীমূর্তির আরাধনা, আহ শ্রী বিগ্রহের আরাধনা করতে বলছেন। আর সংকীর্তনের চেয়ে শ্রী বিগ্রহের আরাধনা আর মানে বেশি দক্ষতার সঙ্গে করতে বলছেন। আর নটির মধ্যে যে কোনো একটিকেই একটা করলেও হবে কিংবা তিনটাও করতে পারেন। মানে এই যুগে কলিযুগের কথা বলছেন, কলিযুগে তবে শ্রবণ, কীর্তন, স্মরণ এই তিনটি হচ্ছেন সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ, সেটাই প্রভুপাদ এখানে বলছেন। অন্যগুলো হয়তো উম অনেকে অনেক সময় অসুবিধা হতে পারে, না করতে পারে, না করা যেতে পারে, কিন্তু তিনটে কিন্তু করতেই হবে বা করলে খুবই ভালো হবে, এটাই প্রভুপাদ এখানে বলছেন। এবং শ্রী বিগ্রহের সেবা উম তুমি কিভাবে করবেন সেটাই বলছেন। মানে স্মরণ করতে হবে, স্মরণ না করলে তো আমরা শ্রী বিগ্রহ সেবা করতে পারবো না। তা গুরুত্বপূর্ণ, যখনই স্মরণ করো তখনই তোমার কর্মকাণ্ড একটু তুলবেন প্রভু। কর্মকাণ্ড উম শ্রী বিগ্রহের সেবা, শ্রী বিগ্রহের সেবা করতে বলছেন। যখন তুমি তা শুরু করো তখনই স্মরণ করো এবং তোমার সমস্ত কর্মকাণ্ড স্মরণ সহকারে তাদের উদ্দেশ্যে নিবেদন করতে বলছেন। সমস্ত কর্ম কথা সবকিছুই দেব মানে শ্রী বিগ্রহের সেবারূপে নিবেদন করতে বলছেন। এবং শ্রী বিগ্রহের সেবারূপে নিবেদন করতে বলছেন এবং এই এই নিবেদন যত অনুশীলন করবে ততই তা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, এটাই প্রভুপাদ বলছেন। মানে বেশি বলছেন এখানে গুরু প্রভুপাদ, যেটা গুজবে কান দিতে বারণ করছেন এবং নববিধা ভক্তির মধ্যে যে কোনো একটাকে মানে সম্পূর্ণরূপে পূর্ণভাবে অনুসরণ করতে বলছেন। হরে কৃষ্ণ। কিছু ভুল ত্রুটি হলে প্রণাম মানে মার্জনা করবেন। যদি আরো কেউ কিছু বলতে চান। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
হরে কৃষ্ণ।
হ্যাঁ।
তো এই চিঠি এখনো আহ, বাকি আছে, একটা চিঠি বাকি আছে, আর গতকালে একটা চিঠি বাকি ছিল। তো আগামীকাল এই দুটো চিঠি আগামীকাল পড়া হবে। এখন আমাদের মাঝে এখন আমাদের প্রভুপাদ গুরু মহারাজের যে কোটেশন।